আগামীকালের রাজ্য জুড়ে পরিবহন ধর্মঘট স্থগিত। কেন্দ্রের ক্ষমতাসীন নরেন্দ্র মোদীর সরকার যে নয়া ন্যায় সংহিতা আইন লাগু করেছে, তার বিরুদ্ধেই পাঁচই মার্চ রাজ্যব্যাপী পরিবহন ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল বামপন্থী কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির তরফে। ভারতীয় ন্যায় সংহিতার একশো ছয় নম্বর ধারার এক এবং দুই নম্বর উপধারায় বলা হয়েছে, পথ দুর্ঘটনায় কেউ জখম হলে চালককে তার শুশ্রূষা এবং চিকিৎসা করাতে হবে বা অপেক্ষা করতে হবে পুলিশ আসা পর্যন্ত। দুর্ঘটনায় কেউ মারা গেলে জামিন অযোগ্য ধারায় দশ বছর জেল এবং বিপুল জরিমানার কথা বলা হয়েছে। অটো, ট্যাক্সি, বাস, লরি, সরকারি অথবা বেসরকারি, ব্যক্তিগত বা বাণিজ্যিক সকল প্রকার গাড়ির ক্ষেত্রেই এই আইন কার্যকর হবে। কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং পরিবহন ক্ষেত্রে ইউনিয়নগুলির বক্তব্য, দুর্ঘটনাস্থলে পুলিশের জন্য অপেক্ষা করলে উন্মত্ত জনতার হাতে চালককে খুন হতে হবে, গাড়ি পুড়বে অথবা লুট হবে। সংগঠনগুলির বক্তব্য, নানা কারণে দুর্ঘটনা ঘটে, দুর্ঘটনার ফলে ক্ষতিগ্রস্ত হন গাড়ির চালক। দুর্ঘটনার কারণ অন্বেষণ না করেই চালকের ওপর দায় চাপিয়ে দেওয়া হয়, যা গর্হিত অপরাধ। তাই এই কালা কানুন রোধে তারা রাজ্য জুড়ে পরিবহন ধর্মঘটের ডাক দিয়েছিল। তবে কেন্দ্রীয় সরকার আপাতত ভারতীয় ন্যায় সংহিতার একশো ছয় নম্বর ধারা লাগু না করার সিদ্ধান্ত নিয়েছে। তাই আগামীকালের রাজ্য জুড়ে পরিবহন ধর্মঘট স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন সিটুর জলপাইগুড়ি জেলার সম্পাদক শুভাশিস সরকার।
সারা ভারতবর্ষের শ্রমিকরা, পরিবহন শ্রমিকরা তারা একত্রিত হয়ে গত ষোলোই ফেব্রুয়ারি তারা হচ্ছে ধর্মঘট, পরিবহন ধর্মঘটে গিয়েছিল। এবং সেই সময় বাংলায় যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল, ফলে সেই সময় পরিবহন ধর্মঘট হয়নি, সেটা আগামী পাঁচ তারিখে হওয়ার কথা ছিল। কিন্তু আমরা দেখছি যে এই পরিবহন শ্রমিকদের যে লাগাতার আন্দোলন এই ষোলো তারিখের ধর্মঘট দেশ জুড়ে, তার ফলে তারা হচ্ছে কেন্দ্রীয় সরকার তারা পিছু হটতে বাধ্য হয়েছে এবং ভারতীয় ন্যায় সংহিতার যে একশো ছয় নম্বর ধারার যে দুই নম্বর উপধারা, তারা তারা বলেছে যে এটাকে আপাতত তারা স্থগিত রাখছে, এটাকে তারা চালু করছে না। ফলে যেহেতু আমাদের দাবিটা তারা মেনে নিয়েছে কিছুটা হলেও, ফলে আমরা বলছি যে আগামীকাল যে ধর্মঘট হওয়ার কথা ছিল পরিবহন ধর্মঘট রাজ্যে, সেটাকে আপাতত আমরা স্থগিত রাখছি। কিন্তু পরিবহনের ক্ষেত্রে, পরিবহন ব্যবসাকে নষ্ট করে দেওয়ার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার যে নীতি নিয়ে চলছে তার বিরুদ্ধে লড়াইটা আমাদের জারি থাকবে। এবং এই এই জয়টা যেটা হলো, এই জয়টা হচ্ছে আমরা বলছি যে পরিবহন শ্রমিকদের জয়। পরিবহন শ্রমিকরা ঐক্যবদ্ধভাবে এই ভারতীয় ন্যায় সংহিতা আইনের একশো ছয় নম্বর ধারার বিরোধিতা করেছিলেন বলেই আজকে কিন্তু কেন্দ্রীয় সরকার পিছু হটতে বাধ্য হয়েছে, বিজেপি সরকার পিছু হটতে বাধ্য হয়েছে যে পরিবহনের এই কালা আইন তারা হচ্ছে স্থগিত করতে বাধ্য হয়েছে।
কারা ডেকেছিল এটা?
এটা ধর্মঘটটা ডাকা হয়েছিল মূলত সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলি যেগুলো আছে, তাদের যে পরিবহন ইউনিয়ন, সেই পরিবহন ইউনিয়নগুলির যৌথ মঞ্চের পক্ষ।
আপনার নাম?
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.